আসসালামু আলাইকুম। আমি দুইটা অর্গানিক ক্রিমের শর্টস পেজে ইউটিউবে শেয়ার করেছিলাম যে আমি এই ক্রিম দুটা কিনেছি এবং ব্যবহার করা শুরু করতে যাচ্ছি। তো প্রায় 2.5 মাস হইলো আমি এটা ব্যবহার করলাম, সেটা আমি আজকে শেয়ার করতে এসেছি যে এগুলো ব্যবহার করে আমি কেমন ফলাফল পেয়েছি। এখানে যে দুটো ক্রিম দেখছেন, একটা হচ্ছে ময়েশ্চারাইজার আর আরেকটা মাইট ক্রিম। এটা যে পেজ থেকে নিয়েছি তারাই এটাকে মাইট ক্রিম বলছে। আচ্ছা, নেয়ার উদ্দেশ্য কী ছিল? নেয়ার উদ্দেশ্য হচ্ছে বাদামি তিল। আমার স্কিনে অল্প কিছু বাদামি বাদামি তিল বা পিগমেন্টেশন যেটা বলে এটা আছে। আমি এটা নিয়ে খুব বেশি বিচলিত ছিলাম না, তবে শীতের শেষে দেখছি যে সেগুলো বেশ বেড়ে গেছে, অনেক প্রকট হয়ে গিয়েছিল, খুব স্পষ্ট এবং আরও বেড়ে যাচ্ছে। তো তখন আমি ভাবলাম যে আমার এটা একটু সলিউশন খুঁজবো। তো আমি বাজারে সাধারণত যে ক্রিমগুলো পাওয়া যায় বেশ কিছু ক্রিম ব্যবহার করে দেখেছি, যে দুটার ভিডিও শেয়ার করেছি সেগুলো ছাড়াও আরও বেশ কিছু ক্রিম দেখেছি ইউজ করে, কোনো ভালো সমাধান পাই নাই বা যেমনটা আসলে আশা করছিলাম পছন্দ মতো কোনো সমাধান পাইনি। তো আমি এবার একটু অর্গ্যানিক ক্রিম খুঁজছিলাম, অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যে অর্গ্যানিক ক্রিম। তো ফেসবুকে আমার সাজেশানে দেখলাম বহুব্রীহি নামে একটা পেজ এসেছিল, অনেক পেজই আসে, এই পেজটা থেকে নিয়েছি আর কি। এই পেজটা ভেতরে যে চেক যা করলাম তো দেখলাম যে খুব সুন্দর মতো ওদের প্রোডাক্ট লিস্ট এবং পাশাপাশি প্রাইস দেওয়া আছে। এই জিনিসটা আমার ভালো লেগেছিলো যে প্রাইস নিয়ে কোনো লুকোচুরি নেই, কী কী প্রোডাক্ট আছে সুন্দর করে তার লিস্ট এবং পাশে প্রাইসটা উল্লেখ করা। তো আমি ওদেরকে নক করলাম যে আমার বাদামি তিলের সমস্যা আছে, এর কোনো সলিউশন আছে কিনা। তো ওরা আমাকে যে সমাধানটা দিল এটা আমার বেশ ভালো লেগেছিল। ওরা বলেছিল যে আপু আসলে বাদামি তিলের জন্য আপনার সানস্ক্রিনটা খুব ইম্পর্টেন্ট, রেগুলার সানস্ক্রিন ইউজ করবেন, এটা বাদামি তিলকে কন্ট্রোল করে। আর পাশাপাশি এটা সমাধানের জন্য আমাদের মাইট ক্রিমটা, মানে এই ক্রিমটা ইউজ করে দেখতে পারেন। পুরোপুরি ভালো হবে কিনা বলতে পারছি না, তবে পরপর দুটো ইউজ করেন, আশা করি কমে আসবে। তো কথাটা শুনে ভালো লাগলো, এই জন্য আমি দুটো ক্রিম নিলাম, একটা তো মাইট ক্রিম আর একটা হচ্ছে ময়েশ্চারাইজার। প্রয়োজন ছিল ময়েশ্চারাইজার তাই নিলাম, আর সানস্ক্রিন আমার কাছে আগে থেকেই ছিল তাই আলাদা করে আর সানস্ক্রিন নেই নাই। তো এখন আসি ক্রিম দুটো ব্যবহার করে আমি কি বেনিফিট পাইলাম। আচ্ছা, প্রথমে আমি ময়েশ্চারাইজারটা একটু খুলে দেখাই। এটা হচ্ছে আপনারা এই যে পিঙ্ক কালারের যা দেখতে পাচ্ছেন, বেশ সফট ক্রিমি টাইপের, আর গন্ধটা আইসক্রিমের মতো, খেয়ে ফেলতে ইচ্ছা করে এরকম একটা গন্ধ। আমি অয়েলি স্কিন, আমার অয়েলি স্কিন, তো শীতের সময় এবং শীতের পরবর্তীতেও সাধারণত যে সময়টা স্কিন টান ধরে এটা ব্যবহার করে বেশ ভালোই লেগেছে, সফট ফিল আসে, অতিরিক্ত অয়েলি ভাবটা নেই, ভালো লেগেছে এক কথায়। আচ্ছা, এটা গেল। এবার আসি এই মাইট ক্রিমের ক্ষেত্রে। এই এই ক্রিমটা আমি ইউজ করে শেষ করে ফেলেছি। তো আমি আরও একটা অর্ডার করেছি, সেটা চলে এসেছে। এই যে এরকমটা দেখতে একটু আসলে কতটা বোঝা যাচ্ছে জানি না, একটু ড্রাই ভারী স্নো টেক্সচার ফিল হয়, কিন্তু আসলে সেটা না, ইউজ করলে দেখা যায় যে বেশ ভালো মতো স্কিনের সাথে মিলিয়ে যায়। একটু ভারী ভাব আছে, তবে অয়েলি টাইপ ফিল হয়নি, অয়েলি না, একটু মোটা ঠিক আছে, বাট স্কিনের সাথে অ্যাবজর্বেবল। তো এই ক্রিমটা ইউজ করে কেমন উপকার পেলাম? আলহামদুলিল্লাহ ভালো উপকার পেয়েছি। এক কথা যদি বলতে যাই, আমি একটা can use করেছি, এটা সেকেন্ড can. তো আমার বাদামি যে তিলটা অনেকটা কমে এসেছে, অনেকটাই, মানে এখন আর হুট করে তাকালে মুখে সেভাবে প্রকটভাবে চোখে পড়ছে না। যেগুলো নতুন নতুন মনে হচ্ছিল যে আরও বেরিয়ে এসেছে, সেগুলোও আর চোখে পড়ছে না। আরেকটা যেটা উপকার হয়েছে, আনইভেন স্কিন টোন, অসমান রং, কপালে, গালের দুপাশে বা থুতনির দিকে একটু অসমান রং হয়ে গিয়েছিল, এই জিনিসটাও মনে হচ্ছে কমে গেছে। স্কিনটা পুরাটাই একরকম লাগছে দেখতে, ফেসটা ফ্রেশ লাগছে। এবং আরেকটা যেটা ইম্পর্ট্যান্ট ব্যাপার, স্কিনটাকে পাতলা করে নষ্ট করে দিল কিনা, এটা খেয়াল রাখার মতো ব্যাপার। স্কিন পাতলা হয়ে গেলে স্কিনটা জ্বলে, মুখে পানি দিয়ে যখন মুখ ধোবেন তখন একটা কেমন জ্বলা জ্বলা ভাব আসে, মুখে টাওয়েল যখন টাচ করা হয় তখনও মনে হয় একটা সেন্সিটিভ ফিলটা আসে। তো আমার সেরকম কোনো ফিল আসে নাই, আমি যা ফিল করলাম স্কিনটা আমার ঠিকঠাকই আছে। আর এই যে এই প্রথম ক্যান এবং সেকেন্ড can, এটার মাঝখানে কিন্তু এক মাসের মতো গ্যাপ পড়ে গেছে। প্রথম ক্যানটা শেষ হয়ে গেছে, তারপর এটা আসতে আসতে প্রায় মাসখানেক আমি গ্যাপের মধ্যে ছিলাম। এর মধ্যে যেটা খেয়াল করলাম যে স্কিনটা আবার আগের মতো হয়ে যাচ্ছে কিনা, মানে বা তার থেকেও খারাপ হলো কিনা, তো সেটা হয় নাই। স্কিনটাকে ওরা যেমনটা মানে ক্রিমটা ইউজ করার পর যেমন একটা ভালো লুক এসেছে, সেরকম লুকের মধ্যেই থাকলো দেখলাম। তার ফলে আর কি মনে হলো যে এটা একটু শেয়ার করা যায়, এটা একটু ভালো লাগার মতো ক্রিম। তো যাই হোক, দাম কত হয়েছে এই তিনটা ক্রিম, মানে এগুলো 30 গ্রাম করে এক একটা কন্টেনার। পেজটাতে আমি সাধারণত দেখেছিলাম মনে হয় 220 বা 250 করে দাম। তবে মজার ব্যাপার হচ্ছে পেজে মাঝে মাঝে 99 টাকার একটা করে অফার দেয়, তো আমি সেই অফারে কিনেছিলাম বলে এগুলো এক একটা আমার 99 টাকা লেগেছে। তো বেশ রিজনেবল প্রাইসের ক্রিম, সেই হিসেবে কাজটা ভালো দিয়েছে, এই জন্য ভাবলাম শেয়ার করি। হাউস ওয়াইফ এবং স্টুডেন্ট এদের সাধারণত সবসময় সার্চ থাকে যে রিজনেবল প্রাইসে ভালো প্রোডাক্ট। আমার কাছে মনে হলো এগুলো রিজনেবল প্রাইসের ভালো প্রোডাক্ট, এই জন্য আর কি শেয়ার করলাম। আপনাদের যদি কোনো ইনফরমেশান জানার থাকে বা আরও কোনো কোয়েশ্চেন জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আরেকটা ইম্পর্ট্যান্ট ব্যাপার আছে বলার এই পেজের ক্ষেত্রে, সেটা হচ্ছে এই পেজের টাইমটা মানে সার্ভিস মানে প্রোডাক্ট ডেলিভারি দিতে বেশ একটা লম্বা টাইম নেয়। এনাদের কাছে সম্ভবত অর্ডার আসলে এনারা সেটাকে প্রসেস করে, তারপরে প্রোডাক্টগুলো ডেলিভারি করে। তো যার ফলে মিনিমাম 15 দিন 20 দিন তো বটেই, আরও বেশি সময়ও লেগে যায়। তবে এরা খুব পোলাইটলি সময়টা চেয়ে নেয়। তো এর জন্যই আর কি আমার এক ক্রিম শেষ হয়ে আরেক ক্রিম পেতে প্রায় 1-1.5 মাস টাইম লেগেই গেছে। এটা একটা এদের মানে কি বলবো দুর্বলতা মনে হয়েছে, সেটাও আমি আপনাদের কাছে শেয়ার করলাম। তো এছাড়াও যদি এই পেজ সম্পর্কে আরও কিছু জানার থাকে বা আসলে আমি যতটুকু ইউজ করেছি আমার এই ব্যাপারে যদি আরও কোনো জানার থাকে, আপনারা আমাকে কমেন্টে কোয়েশ্চেন করতে পারেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে পরবর্তী আপডেটগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।